বন্ধুরা, আজকের নয় সাত দু হাজার চব্বিশ তারিখ dear lottery target number prediction one P M, six P M, eight P M দিয়ে এলাম। আপনারা মিডিল এবং পার্ট নাম্বার দেখুন, যেগুলো উপরে যেমন জিরো টু, তারপর তার পাল্টি কুড়ি, ছত্রিশ, তার পাল্টি তেষট্টি। আপনারা উপরের যে নাম্বারগুলো আছে এইগুলো কাটবেন, আর নিচের যে নাম্বারগুলো পাল্টি নাম্বার আছে মিডিল, এই মিডিলগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়, কিন্তু উপরেরগুলো খুবই গুরুত্বপূর্ণ। আগে আপনারা উপরেরগুলো কাটার চেষ্টা করবেন। আর এই মিডিল টার্গেট নাম্বার দেখুন, গতকাল যে মিডিল টার্গেট নাম্বার ছেড়েছিলাম অনেক পুরস্কার খেলেছে, আপনারা দেখে নেবেন রেজাল্টের সাথে মিল করে। আর আজকের এই মিডিল এবং টার্গেট নাম্বার কাটার চেষ্টা করবেন, আশা করছি আপনারা পুরস্কার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করবেন কিন্তু সবাই। দেখুন এই যেমন সংক্ষিপ্তভাবে লেখা আছে চারটে করে পার্ট নাম্বার, যেমন দেখুন zero two part number double zero কুড়ি পঞ্চাশ সত্তর। আবার দেখুন ছত্রিশ পাল্টি তেষট্টি, তিন তিন মানে তিরিশ থেকে উনচল্লিশ, ছয় মানে ষাট থেকে উনসত্তর, আর আট মানে আশি থেকে উনআশি, এক মানে দশ থেকে উনিশ। যেমন চুয়াত্তর সাতচল্লিশ, সাত মানে সত্তর, চার মানে চল্লিশ, দুই মানে কুড়ি, নয় মানে নব্বই। এইভাবে আপনারা কাটবেন।